দেখেন, আপনারাও অবহিত আছেন যে বাংলাদেশে যে একটা ফেসিজম কায়েম করেছিল শেখ হাসিনা, সেখানে সাংবাদিক থেকে শুরু করে আপনার প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে দেশের সর্ব সেক্টরে যে একটা ভয়ভীতির একটা ত্রাসের রাজত্ব তৈরি করেছিল আওয়ামী লীগ, সেখানে তো সাংবাদিকেরাও মনে করেন যে রেহাই পায় নাই, তারাও তো তাদের নিজের মতো কোনো সংবাদ প্রকাশ করতে পারে নাই। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের নেই আমাদের জামালপুর জেলাও কিন্তু খুব ভালো অবস্থানে ছিল না। সে জায়গায় আমরা যখন গণ অধিকার পরিষদের সৃষ্টি লগ্ন থেকে আমরা যে রাজপথে আন্দোলনগুলো করছি, আমাদের যে মিছিল মিটিং যে কোনো প্রোগ্রামগুলো করছি, একটাও শান্তিপূর্ণভাবে করতে পারি নাই। হয়তো বা কখনো ছাত্রলীগ দ্বারা আমরা নির্যাতিত হয়েছি, কখনো যুবলীগ দ্বারা নির্যাতিত হয়েছি, আবার অনেক ক্ষেত্রে প্রশাসন পুলিশ লীগে দিয়েও আমরা নির্যাতিত হয়েছি। তো আমরা তো এই যে আজকে আপনি দেখতেছেন যে আমরা বকশীগঞ্জে একটা অফিস নিছি, এই অফিস তো আমাদের নেওয়ার মতো এবিলিটি ছিল না, এবিলিটি থাকলেও সে আমাদেরকে অফিস নিতে দিত না। এক প্রকার বলতে গেল যে এই দেশে একটা মানে রাজনীতিক কোনো পরিবেশই ছিল না, মানে পরিবেশই ছিল না রাজনীতি করার মতো। আমরা প্রোগ্রাম করলে হয়তো বা শেষ পর্যন্ত প্রোগ্রাম করে যে আমরা বাড়িতে চলে যাব এরকম পরিবেশ কখনো হয় নাই। হয়তো বা প্রোগ্রাম শেষে অথবা মাঝ মধ্যেই শেষ করে আমরা যে যেভাবে যা পারি সেভাবে চলে গেছে। ইতিপূর্বে আপনারা আরেকটা বিষয় খেয়াল করছেন, আমরা অনেক সময় প্রোগ্রাম করতে গেলে শুরুতেই যায় আপনার দেখা গেছে লীগের ক্যাডারেরা আপনার ব্যানার ট্যানার আমাদেরকে ছিনিয়ে নিত, আমরা কোনো প্রোগ্রাম স্বচ্ছভাবে করতে পারি নাই কে। তো একটা দেশে একটা ফেসিজম কায়েম হলে যা হয়, একটা একনায়কতন্ত্র দেশ গঠন হয়েছিল যে যার জন্য শুধু আমরা কেন, আরও যে বিভিন্ন দল ছিল বড় বড় গণতান্ত্রিক দলগুলো, তারাও তো সুষ্ঠুভাবে কাজ করতে পারে নাই, তারাও তো অনেক হামলা মামলা ভয়ভীতির শিকার হয়েছে। তো আমরা তো ধরতে গেলে নতুন একটা রাজনৈতিক দল, আমরা যেভাবে কাজ করি মাঠ থেকে, আমাদের রাজপথ থেকে আমাদের দলের সৃষ্টি, আমরা রাজপথে সবসময় ছিলাম। আমরা একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে জনমানুষের আকাঙ্ক্ষা, তাদের ডিমান্ড, চাহিদার উপরে একটা দেশ গঠিত হবে, টুডে অর টুমোরো, এটা এরকম একটা চিন্তা ভাবনা আমাদের আগে থেকেই ছিল, যার জন্য আমরা আমাদের সংগ্রাম অব্যাহত ছিল। তো তথাপরি আমরা সর্বশেষ আপনারা সবাই দেখছেন যে অবহিত আছেন যে আমরা ফেসিজমকে মানে হটানোর জন্য সর্বশেষ আমরা সফল হয়েছি। এবং এটাকে সফল যে হয়েছি এটার পিছনে কিন্তু এই পুরা একটা দেশ, আপনি যদি খেয়াল করেন যে বাংলাদেশের ইতিহাসে এত বড় কোনো সংগ্রাম, এরকম বড় একটা গণ অভ্যুত্থান কখনো হয় নাই। 90 হয়েছিল কিন্তু তেমন না, এবার 24-এ যেভাবে হয়েছে।
দেখেন, আওয়ামীলীগ যে একটা তারা সে রাজত্ব সৃষ্টি করেছিল এবং কি তারা যে মানে লেজ গুটিয়ে এসে পালিয়ে গেছে, আমি মনে করি যে আওয়ামীলীগ শুধু শেখ হাসিনা সভানেত্রী সে নিজে পালায়া যায় নাই, সে সমস্ত দলটাকে সে নিয়ে চলে গেছে গা। কারণ সে যদি পদত্যাগ করতো হয়তো বা তাদের রাজনীতি করার আরেকটা সুযোগ থাকতো।
আচ্ছা, আপনি।